হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সকাল সকাল চলে এসেছি ছাদ বাগানে। চা খেয়েছি, ছেলেকে খাইয়েছি, খাইয়ে নিয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি ছাদ বাগানে। আমার এদেরকে না দেখলে আমার খুব কষ্ট হয়। দুদিন বাপের বাড়ি গিয়েছিলাম বিয়ে বাড়িতে, আগের ভিডিওতে তোমাদেরকে জানিয়েছি। তো আমি সারাদিন কী কী করি, সারাদিন কী করি না করি সেটা তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। একটু বড় ভিডিও হবে, তো দেখো আমি এগুলো গাছ লাগিয়েছি, এগুলো হচ্ছে মূলো গাছ। তো আমার উচ্ছে গাছে দেখো কতটা শুকিয়ে গিয়েছে, ছিলাম না বাড়িতে, পানি টানি দেওয়া হয়নি, তো একদম গাছ শুকিয়ে মতন গিয়েছে, কেমন লাগছে না। ওদেরকে পানি দেবো এখন, ওই উচ্ছেগুলো তুলে নেবো। তো পাশে দেখছি আমার টমেটো গাছ হয়েছে, টমেটো গাছেও টমেটো ধরেছে। আর একটা পাশে দেখো আমার ছেলে এক থোপা থোপা কুল হয়েছে আমাদের গাছে, কত সুন্দর হয়েছে, অনেক অনেক কুল হয়েছে, পাতার থেকে বেশি কুল ধরেছে। এই গাছটার বয়স হচ্ছে 1 বছরের গাছ, আগের বছর এই সময় লাগিয়েছিলাম, তো তখন হয়েছিল দু চারটে পাঁচটা হয়েছে, বেশি হয়নি। এখন এত কুল হয়েছে। আমি এখন শীতের সময় সব বাড়িতে একটা করে কম্বল ব্ল্যাঙ্কেট থাকে, সেই জন্য বাড়ি ছিলাম না, ব্ল্যাঙ্কেটটা আমি রোদ্দুরে দিয়েছি। দেখো আরেকটা কুল গাছ দেখো, এটাও লাল লাল কুল হয়ে আছে। এটা ছোট গাছ, এটা 2-3 মাসের আগে নিয়েছি নার্সারি বাগান থেকে, তো ওটাও হয়েছে, অল্প অল্প কুল হয়েছে। তো এটাও টমেটো গাছ আছে। তো আমি এখন ওদেরকে পানি দেবো, কদিন দুদিন দিতে পারিনি, তো গাছগুলো কেমন লাগছে, না দিলে তো গাছ বড় হবে না, মরে যাবে। তো দেখো মূলো শাকের উপর আমি এখন পানি দিচ্ছি আস্তে আস্তে করে, অল্প অল্প করে। এদিকে কুলেখাড়া শাক রয়েছে, প্রতিটা গাছের করে একটু একটু করে পানি দিয়ে দেবো। যেহেতু আমার মোটরের পাইপের ব্যবস্থা নেই, আমাদের নোনা জল এখানে পাওয়া যায়, তো আমার পুকুর থেকে পানি তুলতে হয়, খুব কষ্ট করতে হয়। তো আমি গাছ থেকে শিম পেরেছি, দেখো নিজের গাছের টাটকা টাটকা শিম তুলেছি, ওটা দেখানো হয় না বন্ধুরা। তো সঙ্গে তুলেছি উচ্ছে। তো দেখো আমার শিম বাছা হয়ে গেছে, কি মোটা দেখো না, দানা দানা কি ভর্তি, ইয়াও, এরকম দানা শিম খেতে আমার তো খুব ভালো লাগে। দেখছি ভালোভাবে দেখছি যদি বা পোকা টোকা থেকে থাকে, এরকম শিম কাটার সময় ভালোভাবে চেক করে নেওয়াই ভালো, পোকা থাকে শিমের মধ্যে। তো উচ্ছেগুলোও আমার কাটা হয়ে গেছে, এটা উচ্ছেটা ভাজবো আমি, আর শিম দিয়ে মাছ রান্না করব, নদীর মাছ দিয়ে রান্না করব। তো আমি এদিকে কড়াই ছড়িয়ে দিয়েছি, দিয়ে শিম দিয়েছি, দিয়ে রান্না হচ্ছে শিম আলু তরকারি হবে। আর নদীর মাছ আছে, ওটাকে আমি ভাজতে দেবো। তো অনেকটা নদীর মাছ রয়েছে, ফ্রিজে ছিল, সেটাকে এখন আমি এদিকে উনুনে জাল দিচ্ছি, এদিকে উনুন ধরিয়েছি, এদিকে গ্যাসে তাড়াহুড়ো করে রান্না করে দেরি হয়ে গেছে রান্না, তো এদিকে মাছ ভাজতে দিয়েছি। আবার অন্যদিকে আমি শিমের তরকারিটা দেখছি।
শীতকালে তো একটু বাইরে একটু উনুন জ্বালিয়েছি আর অন্যদিকে গ্যাস ধরিয়েছি, একবারে গ্যাসে রান্না করছি, একবার উনুনে রান্না করছি, এরকম করে করে খুব তাড়াতাড়ি রান্না করে নিয়েছি আজকে। কেন ছেলের শরীরটা খারাপ তো তাড়াহুড়ো করে ছেলেকে খেতে দিতে হবে, ওই জন্য আবার টিউশান আছে ছেলে 3টে থেকে, তো আমার যা করতে হবে 12:30 1টার মধ্যে কমপ্লিট করে নিতে হবে। তো আমি এখন একটু হালকা করে ছেলের একটা ডিমের কারি রান্না করব। ছেলে এরকম খেতে খুব পছন্দ করে, তো অল্প তেল দিয়ে দেখো আমি করছি এখন, একদম অল্প তেলে রান্না হয়ে যাবে এই রান্নাটা। ওকে বেশি তেল খাওয়াইনি, শরীরটা খুব খারাপ তো ওই জন্য হালকা তেলে। ডিম খেতে পছন্দ করে, সেই জন্য আমি ডিম না হলেও ওকে মাছ খাওয়ানোর চেষ্টা করছিলাম, মাছ তো খায় না, কাঁটাছো খেতেই পারে না, তো ছাড়িয়ে দিতে হয়। শরীরটা খারাপ তো মাছটা দেবো না এখন, একটু হালকা ডিমের ঝোল করে দেবো, মশলা কষিয়ে নেব। খুব কম মশলায় রান্না হয়ে যাবে। একটু লঙ্কা, হলুদ আর জিরে গুঁড়ো দিয়েছি, জিরে ধনিয়া গুঁড়ো দিয়েছি, দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে আমি নাড়ানাড়ি করব। বাচ্চাদের জন্য খুব ভালো, এটা বড়রাও খেতে পারে, আমরাও মাঝে মাঝে খেয়ে ফেলি এরকম রান্না, খুব টেস্টি হয়। একদিকে আমি দুটো গ্যাস ধরিয়ে দিচ্ছি, ফটাফট রান্না করতে হবে। এদিকে মশলা কষিয়ে নিয়েছি, একদম গলে গিয়েছে এদিকে শিম আমার। এবার আমি ওকে ঝোল দিয়ে দেবো। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। মেয়েদের তো তাড়াহুড়ো করে রান্না করতে হয়, কতই না কাজ থাকে মেয়েদের। সব ছেলেরা বলে মেয়েদের কাজই থাকে না, কিন্তু কত কত যে কাজ মেয়েরাই জানে। তো আমার গ্রেভিটা হয়ে গেছে। আবার পেঁয়াজ টেয়াজ দেখতে পেলে ছেলে তুলে দেবে, ওই জন্য একটু ভালোভাবে গ্রেভিটা করলাম, ছেলে যাতে না বুঝতে পারে। পেঁয়াজ থাকলেই তুলে ফেলে দেবে, সব বাচ্চারাই এরকম করে, পেঁয়াজ খেতে চায় না, অনেক বাচ্চা খেতে চায়, অনেক বাচ্চা খেতে চায় না। বন্ধুরা একটু বেশিক্ষণের ভিডিও হবে, তো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। দেখো আমি ডিম দিয়ে দিয়েছি, এই একটুখানি ঢাকা দিলে হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এরকম ডিম রান্না বাচ্চাদের জন্য বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।
একটু ধনিয়া পাতা দিয়ে জাস্ট ডেকোরেশান। ওয়াও, খুব সুন্দর লাগছে না? এদিকে আমি উনুনে চলে এসেছি, এদিকে মাছ ভাজা হয়ে গেছে। তারপর আমি উচ্ছে ভাজাটা করে নিচ্ছি ওই কড়াইতে, গরম চুলো ছিল, তাড়াহুড়ো করে করছি উচ্ছে ভাজা। দেখো আমার ছোট্ট মতন চুলো কী সুন্দর জল। আমি শীতে একটু উনুন বের করি, শীতের সময় তো রোদ্দুরে রান্না করতে খুব ভালো লাগে। সবসময় গ্যাসের চুলোয় রান্না করতেও ভালো লাগে না, একটু উনুনের চুলোয় রান্না করতে ভালো লাগে। আমার <clears throat> শিম রান্না হয়ে গেছে, আমি ঢেলে নেব। উচ্ছেও হয়ে গেছে, উচ্ছেটাকেও ঢেলে নিয়েছি আমি। দেখো এখন খাওয়ার জন্য, ছেলের খাওয়ার জন্য পরিবেশন করছি। তো ওকে আমি একটু ভাবছি মাছ ভাজা দেবো, মুচমুচে করে ভেজেছি তো, ছাঁকা তেলে ভেজেছে, খুব টেস্টি হয় এই মাছটা খেতে। তো যদি বা খাওয়ার চেষ্টা করা, যদি খায় খাবে, না খেলেও আমি খেয়ে নেবো পরে। ওদের খাবার কিছু করা, একটু উচ্ছে ভাজা দেবো ছেলেকে। ছেলের খাবার বেড়ে দিয়েছি তাড়াহুড়ো করে। শিমটা আছে আমি খেয়ে নেবো, ও দানা দেবো, দানা খেতে পছন্দ করে শিমের, দানাগুলো বড় আছে তো, ছেলেকে আজ খাইয়ে দিতে হবে, এত বদমাইশি করছে, আমাকে খাইয়ে দাও খাইয়ে দাও। তো সেই জন্য আমি ছেলের ভাত মাখাচ্ছি এখন, খাইয়ে দেবো। দেখো কত বদমাইশি করছে, দেখো খাবো না খাবো না করছে, এই দেখো দেখো দেখো, এরকম তোমাদের বাচ্চারা এরকম করে বন্ধুরা, কি বদমাইশি।